ভাড়া দাও।
হ্যাঁ, বইতে পারলাম না, আলো বাতাস খেতে পারলাম না, আমি ভাড়া ভাড়া করতেছো। যাও মিয়া, মাল নামাও।
তোমার মাল গিয়া তুমি নামাও, আর ভাড়াটা দ্রুত দাও।
একটা থাপড় দিব না তোরে। তুই 2 টাকা ব্যাপারী ভাবছস আমারে? আমার মাল আমি নামামু। নাক নাক টাকার ব্যবসা করি কিসের নাইগা? মাল নামানোর নাইগা? হুম, চল, তুই আবার টাকা কি লেগা তুই? তোর চোখ এমন কি তোর ঠোঁটে কামড় দিছে। ঠোঁট ছাড়, ঠোঁট ছাড়, ঠোঁট ছাড়, ঠোঁট ছাড়। আকর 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 আকর, হ্যাঁ, আকরে থাকবি তুই। যা মাল নামা, যা মাল নামা। মন মেজাজ দিছে খারাপ করে। নাক নাক টাকার ব্যবসা করি কি লেগা? সম্মানের লেগা। সম্মান যদি না পাই তো ব্যবসা করে কি হবো? তো ট্রাক ভেঙে আমি দিছে না আমারে।
এই নাও তোমার লাখ লাখ টাকার মাল।
এই তুই এমনি দোষ কি লেগা? তুই কি ভাবছস? তোর মতো পাগল, তোর মতো পাগল না বেটা। এডি এটা থেকে আপেল কমলা খাওয়া ছাগল। আপেল কমলা দেখছস কোনদিন চোখে? হ্যাঁ।
কিরে ডাঙ্গাল্লা, কি বাসস? তুই কি বাসস? তোর আমি ভুলে গেছি না?
কিরে সেরি, তোর এই চেনা চেনা লাগতেছে, কনে দেখছি?
গতবার যে আমার দোকানে চা পান বিড়ি খায়া 120 টাকা বাজায় থুয়ে গেছস, তুই কি ভুলে গেছস?
এমন ভাবে কইতাছস মনে হইতেছে দোকানে বিল বাজাই নাই, তোর পেটে পোলাপান বাজাই গেছে।
আমার টেহা দে, তারপর ছাগল নিবি।
তুই করে সেরি আমার চেনস? তোর নাম শ্যামাদ, উপজেলা কালিহাতী, ইউনিয়ন বললা। এক থাপড় দিয়ে ভাড়া দিমু তোর কল্লা। ছাগল ছাড়।
এই লেকচার কম দে। আমি কি করি এখন জানাস?
তুই কি করস তুই?
হোটেল দিছি।
আস্তাগফিরুল্লাহ, এই শরীর দিয়ে আমার ছাগলটা ধরছস, স্যার।
এই সামনে এই, তোর মতন কি সবাই ভন্ড? ফাজিল গোনানগার, ভাতের হোটেল দিছি।
আগে কবি না তুই ভাতের হোটেল দিছস? তুই এমনি করে কয় হোটেল দিছি। ধ্যাৎ। এসির মধ্যে তাই হাটে আইছি, আর কিন্তু গরম লাগতাছে। চশমাটা চোখে না দেখে কিন্তু বেশি গরম লাগতাছে, চশমাটা দে।
তোরে কইছি না এটা সিকিউরিটি।
হ্যাট, ফাউল সেরি। 120 টাকার নাই একদম সব পুড়ে মরে যেতেছে কেন?
হ, খুব পুড়তাছে। আমার কষ্টের টেহা, টেহা দে।
তোর ইন্ডিয়ান ছাগল কোলে নিয়ে গুটা দিয়ে মধ্যে কিন্তু বুঝা হারতেছস না। চশমার নাইগা কি করন লাগবো কসে?
টেহা দে আর নাকবো, টেহা দে।
চশমাটা দে, চশমা, চশমাটা দে।
এই, ছাগল 2 টাকা।
আসসালামু আলাইকুম। ছাগল করতেছেন কি লেগা? এটা বুঝা হারতেছি না। ও তো আমার আত্মীয় স্যার।